এখন কিন্তু ভোর 4টা বাজে। আমরা বেলুন উড়বে এটা দেখতে আসছি, উঠতে আসছি, বাট উঠতেছে না। কি বলবো, খবরই নেই ম্যারি মিলাবের। কিন্তু বেলুন ওড়ার ব্যবস্থা কেন হইতেছে না আমি সেটাই বুঝতেছি না। এত এত গাড়ি আসতেছে, সব হইতেছে, কিন্তু বেলুন উঠতেছে না কেন? এরকমই কি হয়নি আমি জানি না।
আমার পাহাড়।
ওইটা পাহাড় মনে করছিলা, কিন্তু ওইটা কি?
হ্যাঁ, একটা হট এয়ার বালুন গাড়ি আসছে।
Hot balloon. তুমি খুশি হয়েছো বাবা?
ইয়ে
এটা দেখতে চাইছিলা তুমি?
হ্যাঁ,
ওকে।
এদিকে তুমি যখন পড়ে গেছো তুমি হর্স রাইডিং করতে পারবা। আর আমি কালকে করছি।
কালকে হর্স করছিলা, আজকে বেলুন দেখবা।
হ্যাঁ, আর উঠ দাও।
দেখছো কত বড় বেলুন।
সাইফার বাবার উঠতে দাঁতটা ব্রাশ করতো না।
আমি ভাবছিলাম আমি এটা মনে হয় দেখতেই পারবো না। ও, দেখতে পারতেছি। কত বড় সাফওয়ান, একটা পাহাড়ের সমান।
না,
তুমি আসছো কেন? ওইটা হয়ে গেছে। ও,
হয়ে গেছে। শুধু একটা ফ্যান করছে এটা কিন্তু।
ওই যে একটা হয়ে গেছে।
বাবা, উল্টা উড়ে যাচ্ছে ওগুলা। মা, কি হয়েছে? আর তখন তো মানুষ
অলরেডি দুইটা ওড়া শুরু করে দিচ্ছে।
ওদিকে দেখো।
অনেক আগে।
ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আমরা একদম কাছের থেকে দেখতে পারতেছি, যার কারণে খুবই ভালো লাগতেছে। আমাদের কাছের থেকে, আমাদের সামনের থেকে, আমাদের মাথার উপর দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে এক একটা বেলুন।
Ooh. Marry me, Rajan.
মা, ওটা ঢালে পড়ে গেছে। আগুনটাই সবাই মরে যাবে গা। বাবা, মাথা সিন্দার পস্তা।
চারিদিক থেকে আসতেছে।
বাবা।
হ্যাঁ, দেখছি বাবা।
হ্যাঁ বাবা।
সিন্দার পস্তা।
Sì.